সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো একটি ডিসেবল ফেসবুক আইডি কিভাবে রিকভারি করার জন্য আবেদন করতে হয়। একাধিকবার রিকভারি করার পরে যখন we have disable your account চলে আসে এবং পার্মানেন্ট ডিসেবল your account চলে আসে, তখন আপিল করার কিছু নিয়ম রয়েছে, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. আজকের এই ভিডিওটি করা হচ্ছে মূলত রোমান ইসলাম আসিফ ভাইয়ের উদ্দেশ্যে। আসিফ ভাইয়ের ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে এবং তিনি আমাকে ফেসবুক মেসেঞ্জারে জানিয়েছেন যে তার ফেসবুক আইডিটি ডিসেবল হয়ে গেছে, আমি যেন একটু আপিল করে দিই। ওকে, আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ডিসেবল ফেসবুক আইডি রিকভারি করে থাকি, তাই চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাট ফার্স্টে যেটা করতে হবে, আপনি এই কাজটি কিন্তু আপনার মোবাইল দিয়ে করতে পারেন। মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজার ওপেন করে W W dot Facebook dot com type করে সার্চ করবেন এবং আপনার ফেসবুকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। দেন দেখবেন যে we have disable your account এরকম অপশন চলে আসবে। এখন আপনাদের চারটা লিঙ্কে কাজ করতে হবে। লিঙ্কগুলো আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কাজগুলো করে নিতে পারেন। আমরা অ্যাট ফার্স্ট ভিডিও ডেসক্রিপশনটি ওপেন করছি বা নোটপ্যাডটি ওপেন করছি। আমরা লিঙ্কগুলো পর্যায়ক্রমে এখানে কাজ করব। সেমভাবে আপনারা এই কাজগুলো করবেন। লিঙ্কে ট্যাপ করলে দেখবেন যে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখানে আসার পর আপনারা যেটা করবেন, নো অপশনটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে the solution does not work এটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করে নিয়ে এখানে একটা আপিল টেক্সট টাইপ করতে হবে। আমার স্ক্রিনে যে আপিল টেক্সটটি দেখছেন সেম আপিল টেক্সট এখানে টাইপ করতে হবে এবং কিছু রুলস রয়েছে, সেই রুলসগুলো আপনাকে ফিল আপ করতে হবে। যেমন আপনার ফুল নেম দিতে হবে, আপনার ফেসবুক আইডিটি যে নাম দিয়ে ক্রিয়েট করা সেই নামটি দিতে হবে, আপনার একটি সচল জিমেল দিতে হবে, আপনার একটি ফোন নাম্বার দিতে হবে এবং আপনার ফেসবুকের ইউআরএলটি কপি করতে হবে। ফেসবুকের ইউআরএল কপি করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি ফেসবুকে আসার পরে আপনি যদি এই কাজটি মোবাইল দিয়ে করেন, ডান দিকে থ্রি লাইন্স অপশন পাবেন। থ্রি লাইন্স অপশনে ক্লিক করে শেয়ার অপশনে ক্লিক করবেন। দেন লাস্টে দেখবেন যে কপি লিঙ্ক একটা অপশন আছে, সেখান থেকে আপনি আপনার ফেসবুকের ইউআরএলটি কপি করতে পারেন। ওকে, এখন আমরা সমস্ত তথ্য ফিল আপ করে সেন্ড করছি। সমস্ত তথ্য ফিল আপ করা হয়ে গেছে। দেন আমরা সাবমিটে ক্লিক করব। চলে যাব আমরা নেক্সট স্টেপে। এর জন্য আমরা দ্বিতীয় যে ইউআরএল আছে সেই ইউআরএলটি ওপেন করব। এরপর আপনারা স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে আপনারা দুইটি প্রক্রিয়ায় আবেদন করতে পারেন। গভর্নমেন্ট আইডি, গভর্নমেন্ট আইডির ভিতরে ড্রাইভিং লাইসেন্স, এনআইডি কার্ড বা national identity card, passport, certificate ও নন গভর্নমেন্ট আইডির ভিতরে দেখতে পাচ্ছেন student card, library card, refugee card, employment verification, diploma, এগুলো থাকলে আপনারা এগুলোতে আবেদন করতে পারেন। এই কার্ডগুলো এখন আমরা এখানে আপলোড করব। এর জন্য নিচে ব্রাউজে ক্লিক করব।
ওকে, আমরা এখন ওপেনে ক্লিক করব। আমাদের আইডিগুলো এখানে আপলোড হচ্ছে, দেন আমরা সেন্ডে ক্লিক করব। ওকে, আমাদের এখন পরবর্তী স্টেপে কাজ করব। এর জন্য সেমভাবে আবারও আমরা তিন নম্বর ইউআরএলটি ওপেন করব। ওকে, এরপরে রিপোর্টে প্রবলেম এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনারা যেটা করবেন, নো অপশনে ক্লিক করে